সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা বৃহস্পতিবার রাতের দরুদ শরীফ শিখব। আসুন আমরা দরুদ শরীফটির ফজিলত জেনে নেই। বুজুর্গরা বলেছে, যে ব্যক্তি প্রত্যেক জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত, আজকের রাত, এই রাতে এই দরুদ শরীফ নিয়মিতভাবে কমপক্ষে একবার পাঠ করবে, মৃত্যুর সময় সে তাজেদারে মদিনা হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জিয়ারত লাভ করবে এবং কবরে প্রবেশ করার সময় এটাও দেখবে যে রহমতে আলম নূরে মুজাসসাম হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপন রহমতের হাতে তাকে কবরে রাখছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, অত্যন্ত বরকতময়, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দরুদ শরীফ আমরা প্রত্যেক বৃহস্পতিবারে মাত্র একবার পাঠ করলে মৃত্যুর সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করতে পারবো। সুবহানাল্লাহ। আসুন আমরা দরুদ শরীফটি শিখে নেই। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম وبارك على سيدنا محمد النبي الأمي الحبيب العالي القدر العظيم الجاح وعلى آله وصحبه وسلم। আমার সাথে আরও একবার বলার চেষ্টা করুন। اللهم صل وسلم وبارك على سيدنا محمد النبي الأمي الحبيب العالي القدر العظيم الجاح وعلى آله وصحبه وسلم। এই দুরূদ শরীফটি আমরা যদি বৃহস্পতিবার রাত্রে কমপক্ষে একবারও পাঠ করতে পারি, তাহলে মৃত্যুর সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হবে। আর যে ব্যক্তি মৃত্যুর সময় নবীজিকে দেখবে সে অবশ্যই অবশ্যই ঈমানের সাথে মৃত্যুবরণ করবে। আর যে ঈমানের সাথে মৃত্যুবরণ করবে সে মৃত্যুর পরেই তাকে কবরে রাখা মাত্র তার কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বৃহস্পতিবার রাত্রে এই দুরূদ শরীফটি কমপক্ষে একবার, আর যদি সম্ভব হয় বেশি বেশি এই দুরূদ শরীফটি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। দরুদ শরীফের অনেক বেশি ফজিলত রয়েছে। দরুদ শরীফ বেশি বেশি পাঠ করলে বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যায়। দরুদ শরীফ বেশি বেশি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির ওপর রহমত নাজিল করে। এই জন্য আমরা মাহে রমাদানুল মুবারক মাসে এবং অন্যান্য মাসে সবসময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।